আমার ছেলের সাথে তোমার মেয়ের বি দেবো এক দেনা পাওনা লাগবে না শুধু তুমি রাজি কেনা তাই বলো হ্যাঁ অবশ্যই অবশ্যই মানে তুমি এখন আমার ছেলে সাথে পাঠিয়েছো মানে পাওনা লাগবে না বলছে তো ঠিক আছে ঠিক আছে আমার কোনো পাওনা লাগবে না দরকার হলে আমি তোমাকে এক বিঘে জমি দেবো কিন্তু আমার ছেলে সাড়ে তোমার মেয়ের বৃদ্ধিতে হবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি দু বিঘে দেবো আমার ছেলে সাথে বৃদ্ধিতে হবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি চার বিঘে দেবো আমার ছেলে সাথে বৃদ্ধিতে হবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি আট বিঘে দেবো হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি কুড়ি বিঘে দেবো

বলবি кури খেলে আই তো শুন এটা হলো উত্তর পাড়া জমিদার বাবু আর এইটা হলো দক্ষিণ পাড়া জমিদার বাবু এরা দুইজনের ভিড়postcssে লিয়েছে তুই কাছে লিখে বিকরবি আপা চিলি কোনটা ছেলেgene নাই মা ছেলে বিদেশে পড়াশোনা করছে ও ঠিক করে আমি আগে ছেলে দেখবো তারপর আমার যাকে পছন্দ হবে তাকে বিক করবো এই তো এত কোন একটা বুদ্ধিমান মেয়ের কথা বলিস তো আমার ছেলে একবার আমির খানের মতন দেখতে ফর্ষা টুকটুকি একবার দেখলে তুমি তো ফেরতেই পারবে না চোখে সুইচলে তো দেখবে মশিরি দানা সুমান আ দেখলি মাঠ খারা আমার ছেলেকে দেখতে হবে অমিতাভ বচ্চনের মতন লম্বা ফিটিং কি বডির দাম তো ভাই কঠিন ঠিক আছে ঠিক আছে আর কথা না বাড়ি আপনারা আপন আপন ছেলে খেলে আসেন তারপরেই বিয়ের কথা ফাইনাল হবে আচ্ছা ঠিক আছে কালকেই আসি এই বিশু বাবুকে ফোন লাগা